কিন্তু এই রুবেলের বিষয়টা অনেকে আপনারা কমেন্টস করছিলেন আমাকে।
আরে
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই যে আমার সামনে কচুর পাতা এবং কচুর ডাইগা, এগুলো আমি এক সময় প্রচুর খাইতাম, অনেক দিন ধরে খাওয়া হয় না।
সব মিলে ভিটামিন সি, ভিটামিন সি
সব মিলে কি এগুলা কিন্তু কি কি কাজ করে তুমি জানো?
কি কি কাজ করে?
এগুলা শরীরে রক্ত বৃদ্ধি করে এবং কি শরীরে রক্ত পরিষ্কার করে, আরও অনেক কাজ করে, তো আমার জানা নাই, কিন্তু এক সময় আমি অনেক খাইতাম এগুলা, মানে ডাক্তার পরামর্শ দিয়েছিল। তো আজকে এগুলা কই দিন আনছো?
আঙ্গু খেতে রাইলে,
ভালো জায়গা না?
হ্যাঁ আমরা যে ধান বুনছি না খেতে, তার কিন্তু বাতর না বাতর দেওয়া হয়েছে।
হঠাৎ করে কিন্তু আজকে এগুলা দেখতেছি আসমানি। এটা বুদ্ধিটা দিছে কারা?
হঠাৎ করে আনছি, আঙ্গু হাবিবা খাবার চাই খেলি।
হাবিবা।
হ্যাঁ
ইলিশ মাছ আছে তো করে, তাই না?
ইলিশ, কাটা ইলিশ দিয়ে লেটা পেটা
কাটা ইলিশ দেয় তো আমি বলতেছি, কাটা ইলিশ দিয়ে লেটা ফাটা করলে পারা অনেকটাই স্বাদও হয় এবং কি শরীরের জন্য অনেকটা উপকার।
সুস্বাদু লাগবে। হ্যাঁ ভিটামিন।
যাই হোক, ভালো করছো এগুলাই না, আমার খুব ফেভারিট ছিল এক সময়, মানে খাইতে খাইতে খুবই ভালো লাগতো তখন। ঠিক আছে না,
আর সেই সঙ্গে তুমি কি মুড় হয়ে গেছিলা গা?
অনেক দিন ধরে খাইও না,
মাইসে কইছে কি তুমি খাইছ কি জানি কয় হারবাল খাইছ।
অনেকেই বলছে, কিন্তু তখন নিয়মিত এগুলা খাইতাম। আমি যতটুকু জানি এগুলা শহরের মানুষ খাওয়ার জন্য ইচ্ছুক, কিন্তু শহরে এগুলা পায় না। তো কে কে খাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা কিন্তু মাঝে সাঝেই খাই এবং কি মন চাইলে আমাদের বাড়ির পাশ থেকে আনতে পারি, তাই না আসমা? আমাদের জন্য সুবিধা, বিশেষ করে যারা
হ্যাঁ আমাদের সুবিধা, আমরা তো গ্রাম অঞ্চলে থাকি।
শহরে থাকে তারা কিন্তু পায় না।
হ্যাঁ তারা পায় না, শহরে পাবো কোনো, শহরে খালি বিল্ডিং আর বিল্ডিং।
না, অবশ্যই জানাবেন কমেন্টস করে কে কে খাইছেন। তো ফাইনালি আমাদের কচুর লেটাপাটা আসমা রেডি করে ফেলছে।
এই যে দেখো, দেখতে কালো দেখা গেলেও খাইতে যেমন টেস্ট তেমনি উপকারী।
অবশ্যই এই যে রেডি হয়ে গেছে,
এই উপকার তুলনা হয় না জানো,
যে খাইছে হ্যাঁ জানে, তাই না
যে খাইছে রেগুলারই যে খায় হেতেই বোঝে।
কি উপকার, তাই না? নামিয়ে ফেলবেন এখন।
হ্যাঁ ওই হারছি, এই জন্য কিন্তু এই দিছি টক খাবার নিয়ে বড়ই।
বড়ই দিচ্ছ, ভালো হয়েছে।
মুরগির বাচ্চা সহ রাখছ, bok pakhi ঠুকা দিব না মুরগির বাচ্চারা?
মুরগির বাচ্চা যে বিড়ালে ধরে।
বিড়ালে ধরে যদি ঠুকরা বানায় bok pakhi খাবার দেওয়া।
ঠুকরা দিব না।
তো আমাদের
এনে এলো মুরগির বাচ্চারও খাবার দি।
কালকের যে bok পাখিটা নিয়ে গিয়েছিল সেটা কিন্তু আমরা সকালবেলায় খাবার দিতেছিলাম এইখানেই, ও কিন্তু আবার চলে গেছে, এখন পর্যন্ত আসে নাই। যদি ওকে 2-4 দিন আটকে রাখতে চাইছিলাম।
হেই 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 মাছ খাবো।
এই মুরগির বাচ্চা নিছে মাছ, মুরগির বাচ্চারা কিন্তু ঠোকরা একটা দিবার নই সালবকে, যদি দিতে উপায় সাল্লা। তো আমরা ওকে যদি 2-4 দিন আটকে রাখতে চাইছিলাম, কিন্তু এই মরবো তো, কিন্তু আটকে রাখিনি।
ওর মাছ নিয়ে জায়গা। হায় রে।
সকালবেলায় মাছ দিতেছিলাম, তখনই উড়ে চলে গেছে। কালকের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্টস করছেন bok পাখির পায়ে লোগো লাগিয়ে দিতে, আবার অনেকেই কমেন্টস করছেন কালার করে দিতে। আসলে লোগো লাগিয়ে দিলে ওর একটা বোঝা হয়ে যাবে, তার কারণে আমরা লোগো লাগিয়ে দিই না, অনেকটাই কষ্ট হয়ে যাবে ওইটা ওর বহন করা, যেহেতু একটা সাধারণ পাখি। যাই হোক, আবার অনেকেই কমেন্টস করছিলেন কালার করে দিতে। আসলে কালার করলে 5-6 দিন, তাই না আসমা? এই 5-6 দিনের মতো যাবো না আসমা, কালার উঠে যাবো গা,
হ্যাঁ, আবার গোসল করবো না, আবার উঠে যাবো গেল খাই।
কালার উঠে যাবো গা। তো তার কারণে আসলে কালার করে দিলেও লাভ নাই। দেখা যায় যে 4-5 দিন ওরা আমার জানা মতো ওরা 2-4 দিন, 2 দিন 3 দিন পর পরই গোসল করে।
মডেল করে একদিন কালার করবো, পরে একদিন গোসল করবো, যাবো গা মডেল করে।
আচ্ছা হ্যাঁ করো নি সেটা আমি বলি না, কিন্তু ওরা তো গোসল করে 2 দিন বাদে বাদে গোসল করে না, 2 দিন 3 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এটা কিন্তু প্রায় প্রতিদিনই গোসল করে আমি দেখি। আসলে কালার করে দিলেও লাভ নাই, তার কারণে আসলে কালার কইরা দেই না। আর হইলো পায়ের মধ্যে যদি লোগো লাগিয়ে দেই রিং দিয়া, তাহলে কষ্ট হয়ে যাবে, ঠিক আছে না আসমা? ওরা ওর কষ্ট হয়ে যাবে, তার কারণে লাগিয়ে দেই নেই, আপাতত কিছুই করিনি। সকালে গেছে, আইছিল কি আসমা?
না আবো এখানকা এখন দুপুর হয়েছে না।
আর আসে নাই না। রুবেলের বিষয়টা অনেকে আপনারা কমেন্টস করছিলেন, আমাকে সতর্ক করে দিয়েছিলেন ওর সাথে ঝগড়া করা ঠিক হবে না। তো অবশ্য ওর সাথে আমি কোনো ঝগড়া করি নাই, অবশ্য ওর মার সাথে রুবেলকে একাত্র করে তারপরে ওর মার সাথে আমি কথা বলছি। তো রুবেল আমাকে বলছে যে আমি আসলে আপনাদের এটা bok pakhi জানি না। তো যাই হোক, পরে আমাকে বলছে যে আমি আর অনেক বোঝানোর পরে রুবেল বলছে যে আমি আর কোনোদিন bok pakhi বা কোনো পাখি শিকার করব না। ওর মাও বলছে আমার সামনে ওর যে গুলি ছিল সেইটা ভেঙে ফেলছে, তাই না আসমা? কত সুন্দরভাবে ফট করে বলার সাথে সাথে ভেঙে হালাই দিল।
হ্যাঁ,
অনেক সুন্দরভাবে অবশ্যই বোঝাইছিলাম, তারপরে বুঝ মেনেছে, ও হয়তো না বুঝেই করছিল।
ওর এখনকার জ্ঞান আইছে,
তো আমাদের bok pakhi যেটা পোষা বলে জানে না, যাই হোক না জেনে বলে ও ধরছিল। তো আমার সাথে অবশ্যই কথা দিছে আর কোনো পাখি ও শিকার করবে না।
ভালোই আল্লাহ জ্ঞান দিছে।
আর জ্ঞান দিছে, এখন মারলে হয় দেখি তারপরে আর কোনো দিন ও আবার শিকার করে নাকি। যদি পরবর্তীতে আমি কোনোদিন করতে দেখি তাইলে অবশ্যই আসমা আমি প্রাণী সম্পদ যে ইয়ে আছে না অফিস, ওইখানে যে বিচার দেব।
হ্যাঁ, হেন বিচার দিন।